আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে Secretary Education Department, Chairman S S C, বোর্ডের President, Commissioner of School Education এবং CBI এর আধিকারিককে। কেন? তার কারণ নির্দিষ্ট, একেবারে হাইকোর্টের নির্দেশ এবং Supreme Court এর নির্দেশ এবং রায়। যদি আপনি দেখেন, হাইকোর্টের রায়ে দেখবেন নির্দিষ্টভাবে বলা আছে ওএমআর শিট পাবলিশ করার কথা, নির্দিষ্টভাবে বলা আছে যে CBI কে কি কাজ করতে হবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন প্রয়োজনে করতে হবে, expiry of the panel, blank O M R, এদেরকে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে। করা হয়েছে? কতজনকে করা হয়েছে? টাকা ফেরত কোন পদক্ষেপ নেওয়া হয়েছে? প্রতিটি টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে মিলিয়ে নেব যে এক দুই তিন চার পাঁচ করে, যে তাদের প্রত্যেকের কাছ থেকে টাকা ফেরত নেওয়া হচ্ছে কিনা। তাদের পরীক্ষায় তারা বসতে পারবে না, নোটিফিকেশন বেরিয়ে গেল, সেই লিস্ট বেরোলো না যে কারা কারা পরীক্ষায় বসতে পারবে না। নোটিফিকেশনের ক্ষেত্রে কোন নিয়ম ফলো করা হবে, কত ভ্যাকেন্সি থাকবে, এই নিয়ে নির্দিষ্টভাবে রায়ে বলা আছে। তারপরেও সেই রায়কে অমান্য করে যদি নোটিফিকেশন দেওয়া হয়, সেই রায়কে অমান্য করে যদি টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা আদায় না করা হয়, তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন না হয়, তাহলে রায়ের ছত্রে ছত্রে যে অবমাননা হয়েছে সেই অবমাননার সাপেক্ষে নোটিশ, পরবর্তীতে অবমাননার যে মামলা সেটা দায়ের হবে। দেখুন, ভাত Supreme Court যেখানে বলছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে করাপশনের মাত্রা বেশি, আপনি তাদেরকে ভাতা দেবেন? মানে একটা দুর্নীতিপূর্ণ একটা পদ্ধতি, মানে এই পদ্ধতি তো একটা দুর্নীতিপূর্ণ পদ্ধতি। এই ইনস্টিটিউশনাল করাপশন হওয়ার পরে আপনি তাদেরকে ভাতা দিয়ে জনগণের ট্যাক্সের টাকা খরচা করবেন? ভাতা যদি দিতে হয় সকলকে দিন। বঞ্চিত তো হয়েছে ধরুন যারা ওই লিস্টেড ক্যান্ডিডেট ছিল, যাদের প্রকৃত চাকরি পাওয়ার কথা ছিল, তারা, তাদেরকে ভাতা দিচ্ছেন না। যারা টাকা দিয়েছে, যারা টাকা দিয়ে চাকরি পেল, তাদেরকে ভাতা দেওয়া হবে। এটা তো কখনো কাম্য না, এটা তো হতে পারে না। একটা ত্রুটিপূর্ণ পদ্ধতি সেটা বাতিল হয়ে গেল, দুর্নীতিপূর্ণ পদ্ধতি বাতিল হয়ে গেল, কে দুর্নীতিগ্রস্ত সেটা আইডেন্টিফাই করা গেল না, যারা দুর্নীতিগ্রস্ত হলো তাদেরকে আপনি ভাতা দেবেন? এটা কখনো হতে পারে? এটা হতে পারে না। আজকে যেহেতু মামলাটি মানে তিনটে মামলা ছিল মূলত, সেটা হচ্ছে SSC র এই যে রুল এবং বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে দুটো এবং একটি এনআইওএস ডিএলএড এর, তিনটে মামলার কোনোটি শুনানি হয়নি। ফলে আগামী যখন ন তারিখে কোর্ট খুলবে, তারপরে যখন business of the court permit করবে তখন শুনানি হবে। এটাই স্বাভাবিক নিয়ম। যদি যেহেতু আজকেই শেষ দিন বিশেষ করে এই ভ্যাকেশন বেঞ্চের, তাই পরবর্তী শুনানি ভ্যাকেশন বেঞ্চের সুযোগ নেই। ফলে রেগুলার বেঞ্চে যখন ন তারিখে কোর্ট খুলবে তারপরে business of the court permit করলেই তখন শুনানি হবে।
সেটাও ওই রেগুলার বেঞ্চে যখন নতুন করে কোর্ট খুলবে এই সামার ভ্যাকেশনের পরে আগামী ন তারিখ নয়ই জুন, তারপরেই যখন business of the court permit করবে মেনশন করবো, তখন দেখা যাক যখন আদালত পারমিট করবে তখন।